আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমি Rahana Mone spain থেকে বলছি। তো আপনারা কে কোথা থেকে আমার ব্লগটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো সকালবেলায় তো এখানে বিছানাটা গুছাই নিতেছি, আমার মেয়ে পাশে দাঁড়াইছিল। তো বিছানাটা গুছায় গেছে। তারপরে আজকে সকালে কোনো রান্না বান্না ছিল না, কালকে রান্না বান্না ছিল, ওইটা দিয়ে দুপুরে খাবো। তারপরে বাচ্চাদেরকে এই তো এখানে ঝাড়ু দিতেছিলাম। তো আপনারা আমার ব্লগগুলো দেখবেন, দেখলে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, মতামত জানাবেন কেমন হয়েছে। তো এখানে ঘরটার ঝাড়ু টাড়ু দিয়ে তারপরে হচ্ছে জামা কাপড় মেশিনে ধুতে দিছিলাম, ওইগুলো বের করলাম। বের করার পরে হচ্ছে আমার যেহেতু নিচতলায় বাসা, বারান্দা নাই, তো ঘরের ভিতরে জামা কাপড় স্ট্যান্ডে শুকাতে হয়। তো এখানে যে দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে এখন যাব বাচ্চাদের স্কুল থেকে আনতে।
এখন হচ্ছে বিকাল চারটা পনেরো বাজে। এখন যাচ্ছি বাচ্চাদের স্কুল থেকে আনতে। আজকে রাত্রে রান্না বান্না করতে হবে। আজকে একটা শুটকি রান্না করব, লটকা শুটকি ভুনা। তো দেখি, আজকে একটু বাইরে যাওয়ার কথা ছিল, কিন্তু শরীরটা ভালো লাগতেছে না, তাই আজকে আর গেলাম না। তো দেখি যাবো একদিন। তো চলুন বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে আসি, পরে কথা হচ্ছে।
এই তো ওরা এখানে স্কুল থেকে চলে আসছে। তো এখানে আসার পর ওদেরকে জিজ্ঞেস করতেছিলাম যে বাচ্চা তোমাদের স্কুল কেমন হয়েছে, তোরা বলতেছে যে আজকে ভালো হয়েছে এই সেই। তো যাই হোক, আমার ব্যাকগ্রাউন্ডে হয়তো আমার বাচ্চার কান্না শুনতে পারতেছেন, আমার বাচ্চার পাশের রুমে চিল্লাচিল্লি করতেছে, ওইটারই শব্দ পাওয়া যাইতেছে। তো আজকে চলেন শুটকিটা রান্না শেয়ার করি। তো এই তো এখানে আমি লটকা শুটকি কাইটা ধুইয়া তারপরে হচ্ছে হালকা একটু তাওয়ার মধ্যে টাইলা নিব। টাইলা নেওয়ার পরে এটা হচ্ছে জাস্ট হালকা একটু নাড়াচাড়া দিয়ে একটু পোড়া পোড়া করে নিব আর কি, টাইলা নিব আর কি। এই তো এখানে টালা হচ্ছে। হওয়ার পরে আমি এটাকে হচ্ছে গরম পানিতে অনেকক্ষণ ফুটাই নেব, কারণ শুটকির মধ্যে অনেক পরিমাণ ময়লা থাকে, তো এটা ভালো করে ধুইয়া পরিষ্কার করতে হয়। তো আমি টাইলা নেওয়ার পরে আরও ভালো করে ধুইয়া নিছি। তো এখানে ধোয়ার পরে হচ্ছে গরম পানিতে দিয়া সিদ্ধ করে নিব।
এই তো সিদ্ধ হইতাছে। তো ফাঁকে আমি হচ্ছে ভাত বসাই দিছি আর হচ্ছে একটু চা বানাই নিতেছি, চা না খাইলে হয় না, তো চাটা বানাই নিলাম। তো এখানে হচ্ছে কি চা বানানোর সময় চাটা উতলায় পড়ে গেছিলো, তো ওইটা আর দেখাইলাম না। তো ওইগুলো আবার পরিষ্কার টরিষ্কার করে আমি সাইডে শুটকিটা পরিষ্কার করতেছিলাম। এই তো আমার চা বানানো হয়ে গেছে। চায়ের কালারটা কিন্তু খুব সুন্দর লাগতেছে, চাটা খুব খাইতে মজা হয়েছিল। তো এখানে আমি শুটকিটারে ভালো করে পরিষ্কার করে একটু থেতো করে নিব। তো এটাকে কাটা ছাড়াই নিছি, কাটা ছাড়ানোর ভিডিওটা না আমার মানে ডিলেট হয়ে গেছে, বুঝতেছি না কোথায় চলে গেছে। আমি ভিডিও মানে অন করছিলাম কিন্তু কীভাবে যেন কাইটা গেছে। যাই হোক, এখানে সিদ্ধ করার পরে ভালো করে ধুইয়া আমি এখানে একটা থেতো করে নিতেছি। থেতো করার পরে সাইডে রেখে দিব। তো এখন চলেন রান্নাটা শুরু করি। তো এই যে এখানে আমি একটা কড়াইতে প্রথমে একটু পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম, কারণ শুটকি রান্নায় তো তেল বেশি লাগে। আর যেহেতু আমি মোটামুটি ভালোই পরিমাণে শুটকি নিছি, তো আমি সবসময় শুটকি রান্না করার সময় করি কি দুইটা তেজপাতা দিয়ে দিই, আমার কাছে ভালো লাগে। তো এখানে আগে থাকতেই আমি কেটে রাখছিলাম পেঁয়াজ আর বেশ পরিমাণ রসুন, তো এটা আমি সবটাই দিয়ে দিব। দেওয়া শেষ হয়ে গেলে এখানে আমি ভালো করে নাড়াচাড়া করে এটাকে ভাজা ভাজা করে নিব। এই তো এখানে ভাত হয়ে গেছে, ভাতটাও ঢেলে দিলাম। আর এই তো এখন দিয়ে দিব হচ্ছে আদা রসুন বাটা, এটা আমার ফ্রোজেন ছিল, তো এটাও দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। দেওয়ার পরে দিব হচ্ছে মশলা, পরিমাণ মতন লবণ, হলুদ, মরিচ, ধনিয়া জিরা এগুলো দিয়ে হালকা পরিমাণ একটু পানি দিব। ভালো করে মশলাটাকে কষায় নিব। তো এখানে পানি কিন্তু দিয়ে আমি ভালো করে মশলাটা কষাইছিলাম, পানি দেওয়ার ভিডিওটা এই তো হ্যাঁ এখানে আমি পানি দিছি। পানি দেওয়ার পরে ভালো করে মশলাটাকে কষাবো। আমি কিন্তু এটা ঢাইকা রান্না করি নাই, এখানে বেশ কিছুক্ষণ কষানোর পরে এই যে শুটকিগুলো দিয়ে দিচ্ছি। আমি যেভাবে রান্না করি ওইভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমার আমার শুটকি রান্নাটা অনেক মজা হয়, নিজের প্রশংসা নিজেই করতেছি। তা আশা করি আপনাদেরও ভালো লাগবে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন আমার মতন করে, ভালো লাগবে। তো এখানে যে শুটকিগুলো দিয়ে আমি বেশ পরি মানে একটু নাড়াচাড়া করে কাঁচামরিচ দিয়ে দিলাম। তাই এখানে একটু কাঁচামরিচ দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ মানে কষায় নিব ভালো করে, এটাতে একটু পানি দিব। পানি দিয়ে ভালো করে কষায় টষায় তারপরে নামায় ফেলবো। এই তো আমার এই যে এখানে আমি পানি দিতেছি, পানি দিয়ে এটারে ভালো করে ভাজা ভাজা করে নিব। হুম আমি কিন্তু একবারও ঢাকনা দিই নাই, কারণ আমি শুটকি রান্না করার সময় ঢাকনা দিই না। আমি এটা হালকা আঁচেই ভালো করে রান্না করি ঢাকনা ছাড়া, একটু সময় নিয়ে। আর শুটকি রান্না যত একটু সময় দিবেন ততই মানে আমার কাছে লটকা শুটকি ভুনাটা এভাবেই ভালো লাগে। তাই তো এখানে ভালো করে নাড়াচাড়া দিয়ে এটা বেশ কিছুক্ষণ নাড়ার উপরে রাখতে লাগে। তো এই তো এখানে দেখেন পানি দেওয়ার পরে এটা ভালো করে শুকায় গেছে। তো এখানে পুরাই ভুনা ভুনা হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। আর রসুন কিন্তু আনামানামি থাকবে, এটা যখন ভাতের সাথে মাইখা খাবেন না, উফ সেই মজা। তো এই তো এখানে রান্না হয়ে গেছে আমার। তো আমার ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। হ্যাঁ, আমি নতুন, আমি প্রথম প্রথম দিচ্ছি, তো আশা করি আপনাদের সাপোর্ট পেলে আমি আরও ভালো কিছু করতে পারবো। এই তো আমার রান্না হয়ে
এই তো এখানে আমার রান্না বান্না শেষ, ভাত, এটা হচ্ছে শুটকি রান্না। আজকে হচ্ছে আপনাদের সাথে এটা রেসিপি করছি, দেখাইছি, দেখতেই পারছেন। এটা হচ্ছে কালকের মুরগির মাংস ছিল, এটা হচ্ছে ডাল শুকনা, আর এটা হচ্ছে কালকে দুপুরের জন্য মাছ দেওয়া বেগুন দিয়ে রান্না করছি। এই তো আমাদের সিম্পল রান্না বান্না, রান্নাঘরও কমপ্লিট, গুছানো সব পরিষ্কার করে ফেলাইছি। তো আপনি আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।